নাম তার নাজিমুল ইসলাম খান। স্থানীয়দের কাছে খান স্যার নামে পরিচিত। প্রায় ২৪ বছর ধরে শিক্ষকতা করলেও ঘুরে ফিরে একই অভিযোগ তার বিরুদ্ধে। খান স্যারের অশ্লীল নজরে সাড়া না দিলে হুমকি দেওয়া হয় পরীক্ষায় কম নম্বর দেওয়ার। অশোভন আচরণ, অশ্লীল দৃষ্টি ও উত্ত্যক্তের অভিযোগে অতিষ্ঠ ছাত্রীরা। এ নিয়ে বিরক্ত অভিভাবক সহ শিক্ষকরাও।
একজন শিক্ষার্থীর অভিভাবক আমি আমার বাচ্চার কাছে শুনেছি ওই নাজমুল ইসলাম খান, সংক্ষিপ্ত নাম যার খান স্যার, উনি আমাদের এই স্কুলে যে বাচ্চাগুলো পড়ে, ছোট ছোট বাচ্চাগুলো, কোমলমতি বাচ্চাগুলোর সঙ্গে এমন অত্যাচার করে যেটা বাচ্চারা মায়েদেরকেও বলতে পারে না, আবার না পারে বাবাদেরকেও বলতে, আবার কাউকেও ওদের নিজের সম্মান রক্ষার্থে ওরা কাউকেও বলতে পারে না। ওরা ছোট ছোট বাচ্চা, ওরা এমনভাবে এবং বাচ্চাদেরকে উনি চাপ ক্রিয়েট করে যে এই কথাগুলো যেন বাসায় না বলে।
লালমনিরহাটের পাটগ্রাম হুজুরুদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একাধিক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে বিদ্যালয়েরই সিনিয়র শিক্ষক নাজিমুল ইসলাম খানের বিরুদ্ধে। তিনি বিদ্যালয়টির গণিতের শিক্ষক। তার বাড়ি হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নে। ২০০২ সাল থেকে কর্মরত এই শিক্ষকের বিরুদ্ধে ২৫ নভেম্বর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ওই বিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রী ও অভিভাবক।
উনি আমাকে ধরলো, তারপর আমি অ্যান্সারটা দিলাম, ওটা নাকি ওনার কাছে হবে না, তো উনি আমার উপরে গায়ের উপরে আসে পড়তেছে। আমি যখন হেলতেছি তখন উনি আসিয়া একদম এমনভাবে পড়তেছে, আমি ব্রেঞ্চে পুরো শুয়ে পড়ছি।
ওয়াশরুম গেছিলাম, উনি আমার ভিতরে ঢুকে আমার বুকের ওড়না সরাই দিছিল। তারপর চোখ দিয়া কোন নজরে দেখে।
তাদের বড় আপুদের সাথে অনেক সাথে হয়েছে, কিন্তু তারা প্রকাশ করতে পারছে না, ওই জন্যে আর আমরা এটাকে মানতে পারছি না দেখে আমরা ইয়া করছি।
জানা গেছে, লজ্জা এবং ভয়ে এতদিন বিষয়গুলো নিয়ে কোনো শিক্ষার্থী বা অভিভাবক মুখ খোলেননি। তবে কয়েকদিন আগে বিদ্যালয়ের দুই ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানির চেষ্টা করেন নাজিমুল স্যার। বিষয়টি জানাজানি হলে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। বেশ কিছু শিক্ষার্থী ও অভিভাবক বিক্ষোভও করেন। পাটগ্রাম হুজুরুদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রবিউল ইসলাম লিখিত অভিযোগ পাওয়ার ব্যাপারে সত্যতা নিশ্চিত করে বলেন, অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিদ্যালয় থেকে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
অভিযোগের প্রেক্ষিতে আমি অবশ্যই এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং তাদের পরামর্শক্রমে আমি কি সিদ্ধান্ত ওনারা দেন এবং তাকে শোকজ করা এবং কমিটি গঠন করে দ্রুত সময়ের মধ্যে তাগাদা দিয়ে তাদের রিপোর্টটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রেরণের জন্য আমি সর্বদা সচেষ্ট থাকব। একটা তদন্ত কমিটি দিয়ে দিলাম, 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি, এবং তাদেরকে 5 কর্মদিবসের মধ্যে আমাকে রিপোর্ট প্রদানের জন্য তাদেরকে আমি তাগাদা দিয়েছি।
অভিযুক্ত শিক্ষক নাজিমুল ইসলাম খানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন লালমনিরহাট উপজেলা নির্বাহী অফিসার নুরুল ইসলাম।
পাটগ্রাম হুজুরউদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, তার বিরুদ্ধে ছাত্রীরা শ্লীলতাহানির অভিযোগ এনেছে। অভিযোগ আমি আপনাদের মাধ্যমে জানা মাত্রই বিষয়টা আসলে অবগত হয়েছি। পরবর্তীতে ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি আমাকে কল দিয়েছিলেন, আমি সাথে সাথে তাকে ডেকে নিয়ে এসেছি এবং বাচ্চারাও আমার কাছে এসেছিল। বাচ্চাদের সাথে আমি বসে কথা বললাম। কথা বলে এখন আমাদের যে প্রধান শিক্ষক রয়েছেন তাকে একটা কমিটি গঠনের জন্য বললাম।
এদিকে সমস্ত অভিযোগকে বানোয়াট ও ষড়যন্ত্র বলে দাবি করেছেন অভিযুক্ত শিক্ষক নাজিমুল ইসলাম খান।
সত্য নয়, বুঝছেন? কারণ আমি একজন মুরব্বী মানুষ, আমি সিনিয়র শিক্ষক একজন, আমি ওই স্কুলে 25 বছর থেকে আছি। ইনশাল্লাহ হয়তো আমার বিরুদ্ধে কোনো কেউ ষড়যন্ত্র করতেছে, আমাদের হতে পারে, এটা হয়তো বানোয়াট, আমাদের ষড়যন্ত্র করার জন্য একটা এই ধরনের।
একজন শিক্ষক হয়ে ছাত্রীদের সাথে অশ্লীল আচরণ করায় উপযুক্ত শাস্তির দাবি করেন অভিভাবক ও এলাকাবাসী। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।